বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি TAFE 45DI, 47 horse power গাড়ি। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে, ট্রলিটাও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনের ট্রলি, নতুনের মতো ট্রলিটা। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল 1020, 1020 টায়ার। টায়ারগুলো মাশাল্লাহ একদম নতুন, মাত্র 1-2 মাস হবে লাগানো হয়েছে টায়ারগুলো ট্রলির সাথে। তো ট্রলিটাও মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের ট্রলি, ট্রলিটা জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। তো ট্রলির চেসিস, ডালা, পাটাতন সব কিছু কোনো পচা বা মরিচা খাওয়া নেই। তো ট্রলিটি হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি। তো ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের ডিস্কগুলো বড় চাক্কা, সামনের চাক্কার ডিস্কগুলো রং করা হয়েছে, সিলভার কালারের রং আপনারা দেখতে পাচ্ছেন। তো ইঞ্জিনটি মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির মডেল ইয়ার 2015 সালের শেষের দিকে, 15 সালের দিকে নেওয়া মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো এখন পর্যন্ত কোনো ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সেও কোনো কাজ নেই, রানিং গাড়ি, আপনারা শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। গাড়ির সামনের চাকাগুলো একদম নতুন নতুন অবস্থায় আছে, নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। সামনের চাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো 47 হর্সপাওয়ার গাড়ি, আপনারা জানেন টেফে কোম্পানির গাড়ি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের সর্বাধিক বিক্রিত গাড়ি হলো TAFE 45DI। তো এই গাড়ির পাস অ্যাভেলেবেল পাবেন, বলতে গেলে লিস্কার গ্যারেজও এই গাড়ির পার্টস পাওয়া যায়, এরকম একটা প্রবাদ আছে। তো যার রিসেল ভ্যালু অনেক ভালো, আপনারা যদি এই গাড়ি বিক্রি করতে যান তাহলে অনায়াসে গাড়িটি বিক্রি করতে পারবেন, কাস্টমার অ্যাভেলেবল। তো যে অবস্থায় আছে গাড়িটি, মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,70,000 টাকা, হাইড্রোলিক বডি সহ 3,70,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। আপনারা গাড়ি দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা বিজয়পুর বাজারে। বিজয়পুর বাজারের আশেপাশে রয়েছে বুলু ভাইয়ের গাড়ি। তো যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে উপরের নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা গাড়ি নিতে চান, মালিকের নাম্বার স্ক্রিনের নিচে দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।